বালের শ্বশুর মাইরালাম একদম। সুন্দর করে বাবা, সুন্দর করে।
ও মা, ও মা, ও মা, ও মা, ও মা,
আমি জুলুম করছি, আমি জুলুম করছি, এমনে বসে এমনে ওই করবো তারপরে। আচ্ছা রাখি, হ্যাঁ আচ্ছা যান, কোনো টেনশন করো না তুমি, ঠিক আছে। ওই এইভাবে গরম হচ্ছে? হ্যাঁ এভাবে গরম হচ্ছে?
মা ঠিক করে তো মুছতেছি।
হুম, এই যে ব, এনে ব, হ্যাঁ হ্যাঁ ধর, এটা ধর, হ্যাঁ এমনি ধর। এই যে মোসে কেমনে দেখছো? এই যে এমনে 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 মোসে, এমনে এমনে মোসে, ঠিক করে মুছতেও জানে না, খালি কানতে জানবো। কখনো বাপ মা আদব কায়দা শিখানি? হ্যাঁ আদব কায়দা শিখানি?
মা এত জুলুম কইরো না মা, আমি কেলাম বয়সে তো। ও মা, ও মা, ও মা, ও মা।
আমি জুলুম করছি, আমি জুলুম করছি, কি জুলুম করছি তোর সাথে? কি জুলুম করছি? এই যে এখন পর্যন্ত আমার নাস্তা আসে নাই, এখন পর্যন্ত নাস্তা আসে নাই, আমি এতক্ষণ ধরে না খেলেছি।
আচ্ছা মা, আনতাছি আনতাছি মা, আচ্ছা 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 মা,
আনতাছি আগে, এই যে এগুলো পরিষ্কার কর, এই যে সুন্দর করে, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে পরিষ্কার কর। বসো বসো বাবা, আমার বাবা ভালো, বসো বসো সুন্দর করে। এই যে এইভাবে সুন্দর করে, সুন্দর করে, হ্যাঁ বাবা সুন্দর করে, বাবা সুন্দর করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মা, ও মা।
আনো খাবার আনো, যাও এটা মুছে খাবার আনো। শালার মেজাজটাই গরম করে দেয়। বাবা একটু বালা করে করেন।
আচ্ছা মা, আচ্ছা।
আচ্ছা মা, আচ্ছা, খালি আচ্ছা আচ্ছা। কে যে পেড়ে নিছিল হের সাত ধন্যবাদ জানাই। শ্বশুরে দেখতে দেখতে মন চায় বস্তায় বইরা ফালাই দিই। বেশি তেরি বেরি করবেন বস্তায় বইরা ফালাই দিব একদিন। বাবা বাবা এদিকে আসো বাবা, বাবা এই যে তোমার পোলা কল দিছি, একটু বসো বসো। দেখছো? হ্যালো জান, কেমন আছো? এই যে বাবা আমার কত ভালো আছে, দেখছো?
ভালো, তুমি ভালো আছো?
এই তো ভালো আছি। এই যে তোমার বাবা, তোমার বাবার জন্য কিছু নিয়ে আসো না, তুমি বলো না এবার বাবার জন্য অনেক স্পেশাল জিনিস আছে, সেটা নিয়ে আসবে।
আমার বাবা, আমার বাবাই কেমন আছে?
আমার জন্য কানের দুল, নেকলেস এগুলো নিয়ে আসবা, আনবা তো?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ আসবো। আমার বাবাকে কইরে দেখি তো। বাবা তুমি ভালো আছো?
হ্যাঁ বাবা, আমি ভালো আছি বাবা।
বাবা তোমার মনটা খারাপ কে বাবা?
বাবা এমনি একটু মন খারাপ আছে আর কি, তোমার কথা মনে পড়ছে তো তাই।
ও
বউকে তোমার সেবা যত্ন, বৌমা তোমার সেবা যত্ন করে না বাবা?
না, হ বাবা, করে বাবা।
হ্যাঁ, তোমার বাপের সেবা যত্ন করবো না? কি বলছো তুমি? তোমার বাপের অনেক সেবা যত্ন করে।
তা বাবা কান্না করছে কেন?
তোমার বাবা একটু অসুস্থ মনে হচ্ছে।
মাথাটা ব্যথা করতেছে বাবা, তাই।
ও মানে আমার আমার কথা মনে করে কান্দো বাবা না?
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নাই, তুমি আসলে সব ঠিক হয়ে যাবে তো।
বৌমা আমার অনেক সেবা করে, এত
আচ্ছা যা, তুমি তুমি একটু একটু খেয়াল রেখো, বাবা কিন্তু অসুস্থ মানুষ।
আচ্ছা, তুমি আমার জন্য শাড়ি নিয়ে আসবা, বুঝছো? আর আমার জন্য ওই যে স্বর্ণের নেকলেস আছে না?
আচ্ছা ঠিক আছে, তোমার লেগে নেকলেস কিনছি, সমস্যা নাই, তুমি একটু বাবার খেয়াল রেখো।
আচ্ছা, বাবার অনেক খেয়াল রাখবো, অনেক যত্ন করবো বাবারে। হ্যাঁ আচ্ছা, জানো।
ঠিক আছে, আমি ব্যস্ত আছি তো, পরে আবার ফোন দেবো না।
আচ্ছা ঠিক আছে, কাজ করো তুমি।
আচ্ছা ঠিক আছে।
ওই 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 পোলারে দেখে নাকা কান্না করেন কে?
কই না কান্না কান্দি।
হ্যাঁ, ওই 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 পোলারে দেখলে কি নাকা কান্না কানতে মন চায়?
না না না।
ওই বালের শ্বশুর, মাইরালাম একদম। পোলারে দেখে আমি কইছি না হাসি খুশি থাকবি সবসময়। পোলা যখন ফোন দিবা হাসি খুশি থাকবি কইছি না?
মা, মাথাটা একটু ব্যথা করছিল তো।
তা মাথা ব্যথা করছিল মানে পোলার কাছে সব কইয়া দিবা মাথা ব্যথা করছিল।
না না,
পোলা যে যত টাকা দেয় হাম দাও হাম দাও, গিলাও গিলাও, গিলতে গেলে মজাই লাগে না?
এটা কেন কথা হইল মা?